বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার পরিমাণ হচ্ছে 50 শতাংশ, 50 ডিসিমেল 50 শতাংশ। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। এটা দিয়ে সামনে গেলে বাজারঘাট সব কিছু পাবেন আপনারা। ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ, চৌকিদারের বাজার এবং আপনার চৌধুরীহাট, লেঙ্গার দোকান সব কিছু কিন্তু এই রাস্তা দিয়ে আপনারা সামনে গেলে পাইবেন। তো এই যে রাস্তার পাশে মোটামুটি ভালো বেশ বড় একটা মুখের জায়গা, পিছনে পুকুর, সামনে বাড়ি। এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই যে এখানে একটা ফিলার দেখতেছেন, এই ফিলার থেকে সীমানা শুরু। কারেন্টের ফিলার দেখতেছেন, এই ফিলারের পাশে গাছ গাছও আছে, এই ফিলার থেকে শুরু। এই যেভাবে দেখতেছেন এখান থেকে সীমানা শুরু, এই পিছের দিকে যেভাবে দেখতেছেন এভাবে বাড়িটা। এবং আপনার এদিকে গেলে আপনার বাজারঘাট সব দিকে যাইতে পারবেন, সামনে রাস্তা আছে। আর ওই লাস্টে কিন্তু আপনার সীমানা গাছ, যে গাছ দেখছেন গাছ পর্যন্ত। এবং এই যে সাথে কিন্তু কারেন্টের লাইন দেখতেছেন আপনারা। তো খুবই সুন্দর, একেবারে ফাঁকা রাস্তার সাথে যারা বাড়িঘর খুঁজতেছেন রেডিমেড বাড়ি, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যেভাবে আমি দেখাইতেছি এই জায়গাটা এভাবে আছে। আসলে এখানে ওনারা ওই যে ধান চাষ করার জন্য জ্বালা ফালাইছে, তো আপনারা আবার এটার অন্য কিছু মনে করবেন না, কারণ এই নোয়াখালীতে একটু ওই বৃষ্টি টিষ্টির কারণে জমিতে পানি আসছে, এই জন্য হয়তো জ্বালা ফালাইতে পারতেছে না, এই জন্য ওনারা জ্বালাটা আপনার উঠানে ফালাইছে। তো এটা আপনারা খারাপভাবে নেবেন না। আর জায়গাটা যদি আপনারা রাস্তার সমান একটু উঁচা করে নেন, এই যে দেখেন রাস্তার সমান যদি একটু উঁচা করে নেন, আরও আপনার 6 ইঞ্চি থেকে 1 ফুট যদি উঁচা করে নেন, তখন কখন আর পানির কোনো সম্ভাবনা নাই। এখনও পানি উঠে নাই, কিন্তু এটা ওনারা জ্বালা ফালাইছে এই জন্য। তো সব কিছু মিলে পরিবেশ সুন্দর, একেবারে রেডি করা বাড়ি। আপনারা যারা এরকম বাড়িঘর খুঁজতেছেন আপনারা এটা দেখতে পারেন। এখানে 50 শতাংশ জায়গা। এ পাশে যেভাবে গাছপালা দেখতেছেন, এই গাছপালা সহ যেভাবে আছে এভাবে ফাঁকা রাস্তা থেকে শুরু করে একেবারে গাড়ি ঘোড়া দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে সরাসরি আপনারা বাড়িতে আসতে পারবেন। ঢাকা চট্টগ্রাম থেকে আপনারা আসার লোকেশন হচ্ছে নোয়াখালী, সোনাপুর আসবেন, সোনাপুর আসি, সোনাপুর থেকে আপনারা ডাইরেক্ট গাড়ি নিয়ে জায়গায় আসতে পারবেন। এবং কবিরহাট আসলে কবিরহাট থেকে আপনারা ডাইরেক্ট গাড়ি নিয়ে আসতে পারবেন। তো এই যে সুন্দর লোকেশনে জায়গাটা, এদিকে গাছপালা এই সুন্দর করে এভাবে যেভাবে দেখতেছেন গাছপালা সহ এই বাড়িটা, এটা পিছনে পুকুর এবং পুকুর পাড়ে বেশ কিছু আপনার নারকেল গাছ টাছ আছে, মোটামুটি খুবই সুন্দর। আর উনি ছোটোখাটো করে ঘর করছে, ঘরটা উনি হয়তো নিয়ে যাবে, কিন্তু আপনারা ওই বাড়িটা নিতে পারেন এবং বাড়িটা নিয়ে আপনারা যে যেভাবে করেন, বিল্ডিং করবেন, টিনের ঘর করবেন, যে যেভাবে করবেন করতে পারবেন। এটা হচ্ছে 50 শতাংশ জায়গা, খুবই সুন্দর, সামনে পিছনে মিলে, সামনে জমি জায়গা আর পিছনে হচ্ছে পুকুর। তো আমার কাছে দেশ ও প্রবাস থেকে অনেকে রেডিমেড বাড়ি খুঁজেন একটু 30 শতাংশ, 40 শতাংশ, 50 শতাংশ। তো এটা দেখতে পারেন, এটা হচ্ছে 50 শতাংশ।
আমি এদিকে একটু আপনাদেরকে দেখাই দিই। এদিকে পিছনের দিকে আপনার একেবারে গাছগাছড়া সহ পুকুর আছে, আমি আপনাদেরকে ওই দিক দিয়ে দেখাবো। এখন হয়তো আপনারা বৃষ্টির কারণে হয়তো আপনাদের কাছে একটু আনিজি লাগবে, টুকটাক একটু পানি আছে, এগুলো আপনার ওই যে বৃষ্টি হইলে পানি হয় আবার শুকিয়ে যায়। তো আজকে সকালেও বৃষ্টি হয়েছে, এই জন্য হয়তো আপনারা পানি দেখবেন, আপনাদের কাছে হয়তো এটা আনিজি লাগবে। তো এটা আপনারা ওইভাবে খারাপভাবে নেবেন না। লোকেশন ভালো, জায়গা খুবই সুন্দর, আর বাজারঘাট, স্কুল, মসজিদ সব কিছু কিন্তু আশপাশে। তো আপনাদের ছেলেমেয়েদেরকে লেখাপড়া করার জন্য আপনারা বেশি দূরে যাওয়া লাগবে না, পাশে কিন্তু এখানে নুরানি মাদ্রাসা এবং প্রাইমারি স্কুল, মসজিদ সব কিছু কিন্তু আশপাশে আছে। তো ঘর উনি ছোটোখাটো করে ঘর করছে, এটা উনি নিয়ে যাবে। আর যেভাবে আছে বাড়িটা শুধু আপনারা বাড়িটা নিতে পারবেন গাছপালা সহ। এদিক থেকে একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে বেশ কিছু আপনার ইয়া গাছ আছে, সুপারি গাছ আছে, সুপারি গাছ এবং কাঠ গাছগুলো এখনও ছোটো ছোটো। তো এটা যখন বড় হয়ে যাবে তখন বাড়িটা আরও খুবই সুন্দর হবে। এটা লোকেশন হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। অনেকে কারণ শুরুতে হয়তো লোকেশনটা দেখেন না, আমরা বলি তো আমাদেরকে হয়তো মেসেজে বলেন যে আপনারা লোকেশনের কথা বলেন না। তো আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে লোকেশনের কথা বলে দিই। আপনারা ফুল ভিডিওটা যখন মনোযোগ দিয়ে দেখবেন তখন আপনারা ভিডিওতে দাম এবং আপনার প্রাইস সব কিছু পাইবেন এবং নাম্বার টাম্বার হয়তো সব কিছু আপনারা কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করে আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন, বাড়িতে কোনো সমস্যা আছে কিনা খোঁজখবর নিয়ে আপনারা বাড়িটা ক্রয় করতে পারবেন। তো এবং এই যে উনি মালিক পক্ষ আছে আমাদের সাথে, আমরা সাক্ষাৎকার নেব মালিক পক্ষের সাথে যে বাড়িটার দাম কত চাইতেছে, কাগজপত্র কেমন, আশপাশে কোনো খোঁজখবর কোনো ঝামেলা আছে কিনা, সব কিছু আমরা ওনার সাথে ওনার মুখে শুনবো। তো আমরা একটু আপনাদেরকে পুকুরটা দেখাই। এটা হচ্ছে পুকুর, এখানে মোটামুটি আপনি মাছ চাষ করতে পারবেন। এই যেভাবে দেখতেছেন এভাবে পুকুর পাড়ে গাছ আছে, এই যেভাবে দেখছেন এভাবে পুকুর পাড়ে গাছ আছে আপনার, এই গাছপালা সহ। এবং এখানে বেশ কিছু নারকেল গাছ আছে, এগুলো ছোটো ছোটো এখনও, যখন এগুলো বড় হবে তখন আপনার বাড়িটা খুবই সুন্দর দেখা যাবে। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে, কারণ আপনারা অনেকে এভাবে রেডিমেড বাড়ি খুঁজেন আমাদের কাছে। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RSBS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়া নকশা দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো আমরা একটু মালিকের সাথে কথা বলি বাড়িটার বিষয়ে। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া, এই এখানে বাড়িটা এটা কি আপনার বাড়ি?
যে আমার বাড়ি
আপনারা মালিকানা কয়জন?
একজন আমি,
মানে রেজিস্ট্রি কি আপনি দিবেন না স্বামী স্ত্রী দুজনে দিবেন?
আমরা স্বামী স্ত্রী দুজন।
স্বামী স্ত্রী দুজনে দিবেন। এখানে আছে কত শতাংশ? এটা 50 শতাংশ।
50%
এটা কি আপনি বিক্রি করে দিবেন?
বিক্রি করুন যে।
এটার কারণ কি? আশপাশে কারোর সাথে কোনো ঝামেলা আছে কিনা?
না,
তো কেন বিক্রি করবেন?
বিক্রি করুম আমি দেনা ফেনা হয়ে গেছি কিছু, আমি এখান দিয়ে বিক্রি করি সাইডে দিই দেনা ফেনা দিই, যে কতটুক থাকে আমার টাকা ও কতটুক দিয়ে আমি কতটা দেওয়া করুম।
বলছি মানে 50% বিক্রি করে আপনি কিছু দেনা ফানা দিবেন, আর এরপরে কিছু টাকা থাকলে আপনি সাইডে যায় বা কিছু কম দামি জায়গা টাকা নিয়ে বসবাস করবেন।
হ্যাঁ যে হ্যাঁ যে যে হ্যাঁ চর অঞ্চলের মিজে একটা ব্যবস্থা করুন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, সাবকবলা রেজিস্ট্রি হবে,
সব কিছু আমরা সাপকাওয়ালা রেস্টুরেন্ট আমরা চাই নিতে নেবেন, সমস্যা নাই।
বুঝছি। তো এটার আপনি দাম দিচ্ছেন কত? যেভাবে আছে এভাবে প্রতি শতাংশ কত করে চাইতেছেন?
দাম দিছি শতাংশ 45 করে।
45,000 টাকা প্রতি শতাংশ।
যে।
আচ্ছা, তো আপনারা মালিক পক্ষের সাথে আমি কথা বলছি, উনি প্রতি শতাংশ 45,000 টাকা চাইছে। তো যদি বাড়িটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা কাজ করতে পারবেন। এবং সরাসরি মালিক পক্ষের সাথে আমি সহ থাকি, আপনারা যেভাবে পারেন মালিক পক্ষ থেকে বাড়িটা ক্রয় করতে পারবেন। বাড়িটা আসলে সুন্দর, হয়তো বৃষ্টির কারণে নিচে একটু পানি দেখতেছেন যে সকালবেলা বৃষ্টি হয়েছে, এই জন্য পানি আছে। তো এটা আপনারা খারাপভাবে দেখবেন না, আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।